টাটা করে দিয়ে যাও। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন গানটা নিয়ে একটু হাঁপিয়ে গেছি, তাই এখন একটু নিয়ে বসলাম হচ্ছে সীতাভোগ। মামা গেছিল বর্ধমান, নিয়ে এসেছে। একটু পরে বাড়ি চলে যাবো, একটু খেয়ে নি, কেউ পেয়ে গেছে। ভিডিও করতে করতে খাওয়া কি যায়, গায়ে পড়লো। রোজি দিকে চিল্লাচ্ছে, খেয়ে দেখি। ইয়াম্মি। চলো খেয়ে নিই, পরে কথা বলছি।
তো বাড়ি আসবো আসবো করে এমন রাত হয়ে গেল। দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, বাড়ি আসবো কি বৃষ্টি শুরু হয়ে গেছিলো ঝমঝমিয়ে। তো বৃষ্টি হলে টোটো পাওয়া খুব প্রবলেম। আর আমি না মানে পুরো পার্মানেন্ট টোটো ছাড়া যাই না, যাদের সাথে যাই রাত করে যাই তো ও তাদের সাথেই যাই। তো এখন বাজে 10:10, আমি যাচ্ছি বাড়ি। আর ভাবলাম চলো যেতে যেতে একটু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর দেখো রাস্তা পুরো খালি হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এক দুটো দোকান খোলা আছে। তো এখন আর কথা বলছি না, বাড়ি গিয়ে কথা।
দেখো সন্ধ্যাবেলা আমার বর এখন যেন ব্রেকফাস্ট বলতে গেছি, টিফিন করছে। মশলা ধোসা, চাটনি, সাম্বার। ও খেয়ে নিলে আমিও খাবো। ওকে দেখাতে পারছি না এখন, একটু পরে দেখাবো। বৃষ্টি পড়ছে এখন, আর আমার বর অফিস থেকে এসে খিদে পেয়ে গেছিলো, অর্ডার দিয়েছিল হচ্ছে মশলা ধোসা, তো ওকে দিয়ে দিয়েছি খেতে। আর এবার আমি নেবো আমারটা সাম্বার, তোমার হচ্ছে চাটনি সাম্বারটা বেড়েই নিয়েছি একটার মধ্যে, শুধু আমি এখন ধোসাটা নেবো, নিয়ে খাবো। তো চলো যাই খেয়ে নিই ছটপট, প্রচন্ড জোরে খিদেও পেয়ে গেছে। আর বৃষ্টি হলে দেখবে অনেক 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 বেশি করে খিদে পেয়ে যায়। তো চলো খেয়ে নিই আগে। দেখো সিরিয়াল আমার শ্বশুর মশাই দেখে, কিন্তু বাবা তো আজকে বাড়ি নিয়ে গেছে মাসিমণির বাড়ি, তাই আমরাই দেখি। মাত্র আমি একখানা ভিডিও ছাড়লাম বাবুদের বার্থডে ভিডিওটা, ওটা অনেক দিন ধরে পড়েছিল, অনেক দিন আগের বছর ভিডিও ছিল ওটা। আমি তো ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, বাট তখন আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করা যায়। তো ওটাই ছাড়লাম এখন, জানি না তোমাদের কেমন লাগবে। আর এখন বহুত জোর খিদে পেয়ে গেছে, 8:15 বাজে। আবার কালকে হচ্ছে আমাদের শীতলা ষষ্ঠী, তো ঠান্ডা খেতে হবে, খেয়ে দিয়ে নিয়ে ভাত বসাবো। চলো আমি খেয়ে নিই।
তো দেখো এটা হচ্ছে আমার ধোসাটা। তো একটু থাম্বনেল নেওয়ার জন্য কায়দা করছিলাম, ভেবো না তোমাদেরকে ওরকম করে দেখাচ্ছি, একদমই নয়, থাম্বনেল নেওয়ার জন্য করছিলাম। তো হয়ে গেছে নেওয়া, তাই শুভকে বললাম নাও এবার খেয়ে নাও। তো চলো এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার ভাত বসাতে হবে। কালকে হচ্ছে শীতলা ষষ্ঠী, তো কালকে ঠান্ডা খেতে হবে, তো এখন ভাত বসাবো। আর রাত্রেও আমি আর শুভ এক গাল করে ভাত খেয়ে নেবো, কারণ খাবার এই ধোসা এত বড় বড় দেয় যে একটা খাওয়ার পরে একদমই ইচ্ছা করে না, এক ফোঁটাও ইচ্ছা করে না খাওয়ার। তো রাত্রিবেলা না খেয়ে থাকলে না আমার আবার ঘুম আসে না, তার জন্য একটুখানি খেয়ে নেবো। তো যাই হোক চলো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই রাজ কেবিনের ধোসাটা না জাস্ট ওয়াও হয়, মানে অনেক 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 সুন্দর হয়, অনেক সুন্দর হয়। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে কথা বলছি।
নিজের উপর ভরসা রাখো যে লক্ষ্যের জন্য আজ সবাই তোমাকে এক হয়ে তার জন্য লড়তে হবে তোমাকে, দাঁত চিপে লড়ে যেতে হবে।
খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়ে এসেছি। আর কালকে যেহেতু শীতলা ষষ্ঠী, আজকেই রাত্রে ভাত করে রাখবো। আর এদিকে আমার বর আর মামু মিলে সিনেমা দেখছে, আমিও ওই বারবার যাচ্ছি, ভাত দেখছি, আসছি, এই সিনেমা দেখছি, এই করছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো সকাল সকাল দেখো ওয়েদারটা দেখে আমার মন অনেক ভালো হয়ে গেল। এরকম ওয়েদার আমার অনেক পছন্দের, অনেক পছন্দের। ঝড় বৃষ্টি এগুলো তো ঠিক আছে, বাট হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এরকম কালো কালো মেঘ, আমার মনটা না অনেক ভালো হয়েছে। অনেকে দেখি বলে মেঘলা ওয়েদার ভালো লাগে না বা বৃষ্টি ভালো লাগে না। আমার বৃষ্টি বলো, এরকম মেঘলা ওয়েদার বলো, ঝড় বলো, অনেক পছন্দের, অনেক অনেক ভালো লাগার একটা জিনিস। তো দেখো এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমি জানলা থেকে তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছিলাম, আমার মনে শান্তি হলো না, আমি দোতলায় চলে এলাম। আর যেহেতু আমার পুরো রেল রাস্তার ধারেই বাড়ি, অপোজিটে এত সুন্দর ওয়েদার। হাত দেখো রেল রাস্তার গায়ে কি সুন্দর ফুল হয়ে থাকে। তো সকালবেলা তো সবাই ফুলগুলো তুলে নিয়ে যায়, আজকে যেহেতু বৃষ্টি পড়ছে বলে এখনও কেউ তোলেনি। আর কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, জাস্ট মন ভরে যাচ্ছে। আজকে ওয়েদারটা সত্যিই আর দেখো এরকম সুন্দর ওয়েদারে আমার বাচ্চাগুলো সব রাস্তার ধারে বসে বসে আমার ঘরটাকে পাহারা দিচ্ছে। আর এখন একটা গানই মনে পড়ছে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব।
তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাব হচ্ছে পুজো করতে। এখন বাজে হচ্ছে 9:45। আজকে লেট হয়ে গেছে, যে লেট করেই উঠেছিলাম, কারণ রান্না ছিল না যেহেতু। কালকে তো সব রান্না করে রেখেছিলাম, সকালে শুধু শুভকে একটু আলু ভেজে দিয়েছিলাম। তো পুজো টুজো করে নিয়ে এই ভিডিওটা শেষ করব। আর তার আগে তোমাদের সঙ্গে যে ড্রেসটা কিনেছি সেটা শেয়ার করব, আর করে নিয়ে ব্লগটা শেষ করতে হবে। তার কারণ হচ্ছে আজকে স্যাটারডে আমাদের ক্লাস আছে, আজকে হচ্ছে স্টুডেন্ট রিহার্সাল, তো সৃষ্টি মিউজিক ব্যান্ড অ্যান্ড একাডেমির। তো সেটা সমস্ত কিছু তোমাদের সঙ্গে ভাগ করে নেবো। আর অ্যাকচুয়ালি ওটা সানডে করে হয়, বাট এই উইকে কিছু প্রবলেমের জন্য ওটা আজকে হচ্ছে, নেক্সট উইক থেকে সানডে করেই হবে। তো চলো এই ব্লগটা না শেষ করলে ওই ব্লগটা শুরু করতে পারবো না। আমি 12টায় বাড়ি থেকে বেরোবো, এখন বাজে 9:45। হয়ে যাবে, পুজো করাই বাকি আছে, আর কিছু বাকি নেই। দিয়ে রেডি হবো, বেরোবো, আবার এই ব্লগটা এডিট করবো, বাড়ি গিয়েও করতে পারি, কারণ 7টায় তো ব্লগ ছাড়বো। তো চলো সঙ্গে থাকো, পুজোটা করে আসি, আর এসে মাধবকেও দেখাচ্ছি। চলো।
এই বাড়িতে বলতে পারো সব থেকে শান্তির জায়গা হচ্ছে আমার এই জায়গাটাই, ঠাকুরের ঘরটা। দিম্মা যখন ছিল তখন আমাকে পুজো করতে হতো না, সন্ধেবেলাটা শুধু সন্ধ্যা দিলেই হয়ে যেত। এখন যেহেতু দিম্মা নেই, পুরো দায়িত্বটা আমার উপরে পড়েছে, তাই আমি সকাল বিকাল সবসময় পুজো দিই। আর এখানটা বসে থাকতে আমার অনেক ভালো লাগে, মানে আমার মন অনেক ভালো হয়ে যায়। আর সত্যি কথা বলতে দিম্মা যেভাবে ছেড়ে গেছিলো আমি সেইভাবেই রেখেছি, কারণ কোনো অগোছালো জিনিসকে গোছানো ভালো, কিন্তু কোনো গোছানো জিনিসকে অগোছালো করার কোনো মানে হয় না। তো দিম্মা যেভাবে সাজিয়ে গুছিয়ে রেখে গেছিলো তার সব কিছু সেইভাবেই আছে। হয়তো জানি না আমি কতদিন রাখতে পারবো, কারণ কখনো কোনো কিছু যদি আমি আবার নতুন করে যদি ঘেটে যায়, তখন যদি ঠিক করতে গিয়ে উলট পালট হয়ে যায় সেটা আলাদা কথা, কিন্তু যতদিন গোছানো আছে এইভাবে সেইভাবেই আমি চেষ্টা করে যাব সারা জীবনই এটাকে ধরে রাখার। তো আমার সবথেকে ভালো থাকার জায়গা, ভালো লাগার জায়গা বলতে পারো আমার বাড়িতে এই জায়গাটা। আমি যখন পুজো করতে আসি না, আধ ঘন্টা 45 মিনিট এখানে বসেই থাকি। আর কোনো কোনো দিন যদি তাড়াহুড়ো থাকে তখনই নেমে যাই। তো যাই হোক, চলো পুজো হয়ে গেছে, একটু মাধবকে দেখিয়ে নিই। এই হচ্ছে মাধব।
যা স্নান হয়ে গেছে, ওর বাবা সকালেই ওকে স্নান করিয়ে দিয়ে গেছে। স্নান করিয়ে খাবার দিয়ে শুভ তারপরে এখানে খেতে বসে, আর আমি উপরের পুজোটা দিয়ে তারপরে খাই। তো যাই হোক, ওরও খাওয়া হয়ে গেছে, আমি তো বাড়ি যাবো, তো তার আগে ওকে আরেকবার খেতে দিয়ে তারপরে যাব।
হয়ে গেছে পুজো টুজো সব, এবার একটু হারমোনিয়াম নিয়ে বসবো। এখন বাজে 10:15, একটু রিহার্সাল প্র্যাকটিস করে নিই, করে নিয়ে তারপরে ভিডিওটা শেষ করবো, রেডি হবো, বেরোবো, অনেক কাজ আছে, তো চলো সঙ্গে থাকো। তো দেখো আমি বাড়ি পৌঁছে গেছি, আর প্রচণ্ড বৃষ্টি সকাল থেকে হচ্ছিলো, কিন্তু আমি যখন থেকে বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে কোনো বৃষ্টি ছিল না। আর ওই ভিডিওটা এখন আমি শেষ করতে পারলাম না, বলেছিলাম বাড়িতে শেষ করে দেবো, শেষ করতে না পারার কারণ হচ্ছে আমি যে ড্রেসটা তোমাদের সঙ্গে দেখাবো, ওই ড্রেসটা পরে আমি ফটো তুলেছিলাম, ভাবলাম ফটোটা শেয়ার করে ড্রেসটা শেয়ার করে দিই, পরে ভাবলাম না থাক, ড্রেসটাই একবারে দেখাবো, সঙ্গে পরে আমাকে কেমন লাগছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ড্রেসটা আমি ফিটিং করতে দিয়েছি, ড্রেসটা আমার থেকে অনেকটা বড় ছিল, তো ফিটিং করতে দিয়েছি দিদিকে, দিদি নিয়ে চলে আসবে, যেহেতু আজকে ক্লাস আছে তো আসবে সবাই, তখন নিয়ে আসবে।
হ্যাঁ
আর একটু বাবানকে দেখাই, দাঁড়াও কিছু বল।
হ্যাঁ, সেদিন তো আমরা তো এসেছি, আমরা ছাড়তাম তখন আমরা পারতাম না। তারপরে আমি বৃষ্টি জমছিল,
আচ্ছা সবাইকে জিজ্ঞেস করো কেমন আছো সবাই, সবাইকে জিজ্ঞেস করো কেমন আছো সবাই, জিজ্ঞেস করো সবাই কেমন আছো বলো।
তাহলে তোমরা কেমন আছো শেয়ার করো। মারবো না,
হ্যাঁ এটা রিঙ্কুদা, রিঙ্কুদা একটু হাই করো।
এই
বাবা রিঙ্কুদা এ তো বাঙালি তো।
এটা বাদলা
নমস্কার, আমি রিঙ্কু মান, আর ব্র্যাকেটে নাট বাবা।
পড়ে এলো, প্লিজ তোমরা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ বল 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 বল, কি বলছিলিস বল।
আর রিন্টু তো প্লিজ সব পড়ে এলো, আর প্লিজ গাইস তোমরা শেয়ার করে দাও,
প্লিজ গাইস তোমরা শেয়ার করে দাও, আরেকবার ভালো করে বল, বল প্লিজ গাইস তোমরা শেয়ার করে দাও।
প্লিজ গাইস শেয়ার করে দাও তোমরা, তাহলে আমরা তো বাঁচতে পারি রিন্টুদা হাত দিয়ে।
এই তো আর এই হচ্ছে দেখো আমার ফুল ড্রেস, যদিও কালকের ব্লগেও আমি এটা দেখিয়ে দিয়েছি, আর ঠিক আছে তবুও দেখে নাও তোমরা। চলো আর বাবা নেমে চেয়ার থেকে নেমে যাও।
বাবা।
তো দেখো এই প্রথম নিজে থেকে এত টাকা দিয়ে নিজের জন্য ড্রেস কিনেছি, সাধারণত এত টাকা, ওকে বলো ওকে বলো, সাধারণত এত টাকা দিয়ে নিজের জন্য ড্রেস কিনি না। তো চলো ড্রেসটা দেখিয়ে দিই, ভাবছিলাম ছবিটাই শেয়ার করবো, তারপর চলো ড্রেসটা যখন আছে ড্রেসটা শেয়ার করে ব্লগটা শেয়ার শেষ করি। তো এইটা হচ্ছে পালাজো, তো এইটা হচ্ছে নিচেরটা, এইটা হচ্ছে টপটা, এটা পরে আমি ফটো দিয়েছি, ফটোটা দিয়ে দেবো কেমন লাগছে তোমাদের দেখিয়ে দেবো।
আবার।
আর এটা হচ্ছে জ্যাকেটটা, আর এটা পরে এটা জ্যাকেটটা, তো এটা পরে কেমন লাগছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তোমরাও বলো অবশ্যই কমেন্টসে, ফটো আছে সাইডে দিয়ে দেবো দেখে বলো। আর চলো এবার এই ভিডিওটা এখানে শেষ করে দিই, এই ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। টাটা।